না, এই তো করতেছি।
তো হাই ভাইয়া। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। ভাইয়ার দোকানের নাম হচ্ছে আলাউদ্দিন শুটকি বিতান। এই দোকান থেকে হচ্ছে আপনারা অবশ্যই শুটকি কেনাকাটা করবেন। কেন বলতেছি এটা আপনাদেরকে অবশ্যই আমি বলবো। তার আগে হচ্ছে এই কার্ডটি দেখে রাখুন। শুটকি নেওয়ার আগে অবশ্যই হচ্ছে এই ফোন নাম্বারে ফোন করে আসতে পারেন। আর শুটকির দোকানটাও খুব ভালো, আমি দু একবার কেনাকাটা করেছি। আশা করছি যে আপনারা কেনাকাটা করলেও বুঝতে পারবেন এখানে একদম ফ্রেশ শুটকি পাবেন আপনারা, মানে এমন কোনো শুটকি বাদ নেই পাবেন। আচ্ছা, এটা কি কি?
ছুরি, ছুরি।
ও, এটা ছুরি শুটকি। আর এটা?
আর এটা ছুরি, এটা লইট্টা, টাটকা, ভালো ভালো কোয়ালিটি। দেখেন। একদম হ্যাঁ, পেট কাটা, অরিজিনাল কাটা দেখেন আপনি।
এগুলা কি পেট কাটা? আচ্ছা, যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেট কাটা, একদম অরিজিনাল। যাই হোক, ওনার দোকানে আসলে অবশ্যই দেখতে পারবেন। আমি কার্ডটা হচ্ছে আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি নেওয়ার, আচ্ছা, আপনারা কি ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, হ্যাঁ, আমরা কুরিয়ার
ও, যাই হোক, এই নাম্বারে ফোন দিলে হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে আপনাদেরকে তারা সার্ভিস দিবে। যে কোনো শুটকি দরকার হয় অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, তো এইখানে হচ্ছে যদি এইভাবে কেউ না আসতে কষ্ট হয়, ধরেন কক্সবাজার অনেকে কেনাকাটা করার জন্য আসলো, তো আপনার দোকানে কিভাবে আসবে?
আমার দোকান হচ্ছে, এগুলো হচ্ছে কক্সবাজার সুগন্ধা পয়েন্ট, মেরিন প্লাজার সামনে। লোকেশন হচ্ছে, এটা হচ্ছে বাঁকখালী শুটকি মার্কেট। এখানে যে কোনো প্রকার আপনি শুটকি পাবেন, আর আমাদের একদম ফ্রেশ, নিজেরা শুকে।
আর দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে আলাউদ্দিন শুটকি বিতান।
ওকে, তো ভাইয়ার কথা শুনে হচ্ছে চলে আসবেন। আশা করি এখানে সবাই মানে ভালো ভালো কিছু পাবেন, আর হচ্ছে ভালো শুটকি, একদম ফ্রেশ শুটকিটাই পাবেন। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।